হ্যালো গাইস,
11 দুগুণে 22।
তো 11 দুগুণে 22। তো রানী ড্রয়িং করছে, কি ড্রয়িং করছে তোমরা একটু বলতে পারবে? কিন্তু তোমরা বলতে পারবে না, কিন্তু আমি বলে দিচ্ছি, কিন্তু আমি বলছি, কিন্তু ও বলবে না, কিন্তু আমি দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? আমার কথা শুনে না ওরা বিরক্ত হয়ে যাবে, বলবে কিন্তু কিন্তু না করে তা একটু দেখা
আমি আয়না থেকে দেখতে পাচ্ছি না।
না। তো ও আঁকছে নেপাল, জাপান, ভুটান।
এটা নেপাল, জাপান, ভুটান না, এটা কোরিয়ান।
ও তো কোরিয়ান আঁকছে, তো কোরিয়ান আঁকছে, তো ও ভাবছে, হ্যাঁ, তো বল,
আমার আইডল। আমি বলছি চল আছে কিন্তু
পড়াচ্ছে পড়াচ্ছে, তো বল, দাঁড়াও এবার তোমাদের বলবে, খালি হেসে নে।
আমার চেঁচামেচি শুনে স্যার দূরে পালালো।
মাস্টার বোঝাচ্ছে, খুব সুন্দর দেখা, ভালো লাগছে।
দরজাটা লাগা, দরজাটা লাগা।
চুপ কর তুই, নিজে কাজ কর, তুই দেখা কি জাপান ছবি এঁকেছিস সেগুলো দেখা, সবাই ওয়েট করে আছে।
জাপান ছবি না, এটা আমার আইডলের ছবি, কিম তাইয়ং।
দেখছো এই যে
এটা কিম তাইয়ং এর পেট ছিল সে।
বান্দর আর বাঁদরি।
আর বাবা,
আমাদের অ্যাপার্টমেন্টের সেকেন্ড ফ্লোরে আছেন তো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দাঁড়ান। এই 348 টাকা দাও দিয়ে বিরিয়ানি নিতে হবে। 348 টাকা
আমার ব্যাগে খুচরো আছে, দাও, যাও দাও, রাখো। তো দেখা আর কি কি ছবি, আর কি কি ছবি দেখা, কি এঁকেছিস দেখা রানি।
আছে।
তখন তোকে তো রুলটা ঘষেই চললি, ঘষেই চললি, বিড়ালের মুখটা তো কালো করে ফেললি।
এটা বিড়াল,
তো এটা কি কুকুর?
এটা আমার আইডলের পেট, ফেভারিট পেট।
তো শুধু ওইটাই করেছিস, আর একটা ছবি যে দেখলাম,
কোথায় আঁকতেছে
আর অন্য পাতা।
না? এর নাম কি জানো? এর নাম হচ্ছে কিম তাইয়ং, শর্ট নাম ভি। আরেকটা আছে, এটা হয়নি কোনো, এটা জেকে মাইদা।
এই কার্টুনের মুখটা দেখেছিস?
এটা কি লেখা আছে কেউ বলতে পারবে?
হুম।
কি লেখা আছে কমেন্টে জানাও, তারপর আমি বলছি।
এ ডাকছি তোমাকে, ডাকছি, যায়।
হুম, আচ্ছা, এখন।